প্রভু আপনাদের সহায় থাকুন, আপনার সহায় থাকুন। সাধু লূক রচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার মহিমা হোক। একদিন বিশ্রামবারে যিশু এক ফরিসি সমাজনেতার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন। সেখানে নিমন্ত্রিত লোকেরা কিভাবে সবচেয়ে ভালো জায়গাগুলো দখল করে নিচ্ছেন তা লক্ষ্য করে তিনি তাঁদেরই শুনিয়ে তখন এই উপমা কাহিনীটি বললেন। কেউ আপনাকে কোনো বিয়ের উৎসবে নিমন্ত্রণ জানালে আপনি কিন্তু সম্মানের জায়গাটিতে গিয়ে বসবেন না। হতেও তো পারে আপনার চেয়ে সম্মানিত কোনো লোক নিমন্ত্রিত হয়েছেন, আর যিনি আপনাকে ও তাকে নিমন্ত্রণ করেছেন তিনি হয়তো আপনাকে এসে বলবেন, ওহে, এই জায়গাটি ছেড়ে দিন তো। আর তখন আপনাকে লজ্জা পেয়ে উঠে যেতে হবে একেবারে শেষ জায়গাটিতে। না, কোথাও নিমন্ত্রিত হলে আপনি বরং শেষ জায়গাতেই গিয়ে বসুন। তাহলে যিনি আপনাকে নিমন্ত্রণ করেছেন তিনি তখন নিজেই এসে আপনাকে বলবেন, একই বন্ধু, এগিয়ে আসুন, এর চেয়ে ভালো জায়গাতেই এসে বসুন। তখন আপনার সঙ্গে যারা খেতে বসেছেন তারা সকলেই দেখবেন আপনাকে কেমন সম্মান দেওয়া হলো। কেননা যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। যার বাড়িতে যিশু সেদিন নিমন্ত্রিত হয়েছিলেন, এবার তাকেই লক্ষ্য করে তিনি বললেন, দেখুন, দুপুরে বা রাতে যদি লোক খাওয়ানোর আয়োজন করেন তাহলে আপনার বন্ধুবান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা আপনার ধনী প্রতিবেশীদের নিমন্ত্রণ করবেন না, কেননা তারা আপনাকে হয়তো পাল্টা নিমন্ত্রণ জানিয়ে বসবেন, আর আপনার প্রতিদান পেয়েই যাবেন আপনি। না, কোনো ভোজসভার আয়োজন করলে তার চেয়ে আপনি বরং যত গরিব, পঙ্গু, খোঁড়া আর অন্ধ লোকদেরই নিমন্ত্রণ করুন, তাহলেই ধন্য হবেন আপনি। কেননা প্রতিদান দেবার মতো সামর্থ্য তাদের যে নেই। প্রতিদান পাবেন আপনি সেই দিন ধার্মিকেরা যেদিন পুনরুত্থান করবেন। এই হলো খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্টপ্রভু তোমার জয় হোক। সাধারণকালের ২২শ রবিবারের উপদেশে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আজকের মঙ্গল সমাচারে শুনতে পেলাম প্রভু যীশু একটি নিমন্ত্রিত বাড়িতে গেলেন এবং দেখলেন অতিথিরা কেমন করে ভালো আসনগুলো দখল করে নিচ্ছে। আর যিশু তাদের দিকে লক্ষ্য করে বললেন, আপনারা সম্মানের জায়গাটি থেকে গিয়ে বসবেন না, বরং সে জায়গাতে গিয়ে বসুন যাতে আপনাকে শেষে সামনের জায়গা ছেড়ে উঠে শেষ সারিতে বসতে না হয়। এবং এমনটি হয় যে গৃহকর্তা এসে বলবেন, এগিয়ে আসুন, এর চেয়ে ভালো জায়গাতে গিয়েই বসুন। প্রথমেই একটি ছোট গল্প দিয়ে শুরু করি। একজন অন্ধ যুবক তার মামা বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিলেন। তখন চারদিক অন্ধকার নেমে এসেছে। তাই তার মামা তার হাতে একটি জ্বলন্ত হারিকেন দিয়ে দিলেন। অন্ধ যুবকটি বলল, মামা, আমি তো অন্ধ, দিনরাত আমার কাছে সমান, লণ্ঠন দিয়ে কি হবে? লণ্ঠন আমার দরকার নেই, আমি এমনিতেই যেতে পারবো। তখন মামা বলে উঠলেন, এই লণ্ঠন তোমার জন্য নয়, বরং অন্য পথিকদের জন্য, যেন কেউ তোমার গায়ে হুমড়ি খেয়ে না পড়ে। যুবকটি যথারীতি রওনা হলো। বেশ কিছু দূর যেতেই এক লোক তার সঙ্গে ধাক্কা খেল। অমনি অন্ধ যুবকটি মাটিতে পড়ে প্রচণ্ড ব্যথা পেল। যুবকটি চিৎকার করে বলে উঠল, অন্ধ নাকি, চোখে দেখতে পান না? লোকটি উত্তরে বলল, রাতের অন্ধকারে তোমায় দেখতে পাইনি ভাই, দুঃখিত। যুবকটি বলল, আমায় দেখতে পাননি বুঝলাম, তবে আমার হাতের লণ্ঠনটি জ্বলছে, তার আলো তো দেখতে পেয়েছেন। লোকটি বলল, আপনার লণ্ঠনটি তো নিভে গেছে। খ্রিস্টতে প্রিয়জনেরা, দীক্ষাস্নানে পাওয়া পবিত্র আত্মার প্রজ্বলিত খ্রিস্টের আলো দ্বারা আমাদের জীবন প্রদীপ, আমাদের মঙ্গল প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। আজকে পাঠের মতো নিজেকে জাহির করার জন্য, লোকচক্ষু আকর্ষণ করার জন্য কোনো প্রয়োজন নেই। তুমি যতই চুপ থাকো না কেন, পেছনের সারিতে বসো না কেন, চোখের আড়ালে থাকো না কেন, তোমায় সবাই দেখতে পাবেই। এই আলো যদি একবার অন্ধকারে ঢেকে যায়, কি দুর্ভাগা আমরা। প্রতিটি মানুষেরই সম্মান পাবার যোগ্যতা ও অধিকার আছে। যে যেমন তার মর্যাদা ও সম্মানের জায়গাটা তৈরি করতে পেরেছে সেই অনুসারে। মর্যাদা কোনো বংশগত পাওয়া নয়, কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার মানদণ্ডের পরিমাপে নয়, বরং তার কাজের মানদণ্ডে, যে কর্মে মানুষ ও ঈশ্বরের গৌরব সাধিত হয়।
আমাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত হল কলকাতার সাধ্বী মাদার তেরেজা ও সাধু ব্রাদার আন্দ্রে, যারা অতি নিম্ন, হতদরিদ্র, অসহায় ও দুঃখী মানুষের সেবা করে গেছেন। কলকাতার সাধ্বী মাদার তেরেজা বলেন, তুমি যদি নম্র হও তোমাকে কোনো কিছু স্পর্শ করতে পারবে না, এমনকি প্রশংসা বা অপমান, কারণ তুমি জানো তুমি কে। সাধু ব্রাদার আন্দ্রে বলেন, আমি ঈশ্বর হাতের সামান্য যন্ত্র মাত্র। যিশু বললেন, আমি সেবা পেতে নয়, বরং সেবা করতে এসেছি। তিনি মানুষ হয়ে নিজেকে নমিত করেছেন, এমনকি ক্রুশ মৃত্যু পর্যন্ত মেনে নিয়েছেন, যেন যিশুর নামে আনত হয় প্রতিটি জানু স্বর্গে, মর্তে ও পাতালে। এই জগতের বাস্তবতায় ঈশ্বর আমাদের কাছে সেই নম্রতাই আশা করেন এবং আমরা যেন পরস্পরকে ভালোবাসি, অর্থাৎ সম্মান করি। নম্রতা কোনোভাবেই নিজেকে হেয় করা নয়, বরং নিজেকে সকলের সঙ্গে মিলেমিশে এক হয়ে ওঠার মাধ্যম মাত্র, যা আপনার সম্মান ও মর্যাদাকে বাড়িয়ে তুলবে। কারণ যে নিজেকে ছোট করে তাকে বড় করা হবে। আজকের দ্বিতীয় পাঠে আরও বলা হয়েছে, তাছাড়া তোমাদের সামনে রয়েছেন সেই স্বয়ং যিশু এবং বলিদানে ছিটিয়ে দেওয়া তাঁর সেই আপন রক্ত, যা আবেলের রক্তের চেয়ে মহত্তর সত্য ঘোষণা করে থাকে। উদাহরণ দিয়ে বলা যায়, সোনা একটি মূল্যবান ধাতু, কিন্তু সে যেখানেই থাকুক না কেন তার মূল্য কখনো কমে না। পানি সে যেথায় থাকুক না কেন, যেথা দিয়ে বয়ে যাক না কেন, মানুষের পানীয় জল হিসাবে ব্যবহার হোক বা ময়লা আবর্জনা পরিষ্কার কাজে ব্যবহার হোক, সে তার অস্তিত্ব কখনো হারায় না। সে নোংরা বা ময়লা বহন করে নিয়ে যায়, কিন্তু নিজে কখনো নোংরা হয় না। এক সময় ময়লা ঝেড়ে ফেলে সে অমলিন হয়ে ওঠে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের সকলের পাপ নিজের দেহে বহন করেছেন, আমাদেরকে পাপের কালিমা থেকে মুক্ত করেছেন, কিন্তু তিনি নিজে ছিলেন অমলিন এবং পবিত্র। আমাদেরও খ্রিস্টের মতোই সকল স্তরের মানুষের পাশে থাকতে হবে, তাতে খ্রিস্টীয় মর্যাদা ক্ষুণ্ণ হবে না, বরং খ্রিস্টের প্রতিশ্রুত ঐশ্বরাজ্যের পুরস্কারে ভূষিত হব। আজকের মঙ্গল সময় যিশু আরও বলেন, যারা প্রতিদান দিতে পারে, যারা আপনজন, তাদেরই যদি নিমন্ত্রণ দেই, অর্থাৎ তাদেরকেই ভালোবাসি বা সম্মান জানাই, তাতেই বা ব্যতিক্রম আর কি করলাম? বরং অসহায়, দরিদ্র, দুঃখী, পিছিয়ে পড়া দুর্বল মানুষের জন্য কিছু করতে পারলেই ধন্য হব আমরা। পাব তার প্রতিদান সেই দিন যেদিন তিনি আমাদের নাম ধরে ডেকে তার সামনে জড়ো করাবেন। আসুন প্রিয়জনেরা, এই জুবলি বর্ষে আশার তীর্থযাত্রী হিসাবে আমরা যেন পরস্পরকে নিজের মতো ভালোবেসে প্রত্যেকের জীবনে আশার আলো হয়ে জ্বলে উঠতে পারি। সকলের প্রতি রইল খ্রিস্টীয় শুভেচ্ছা ও আশীর্বাদ। সকলকে ধন্যবাদ। যিশু প্রণাম।